প্রিয় ভিউয়ার্স ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। বর্তমানে আমরা উপস্থিত আছি নাটোর জেলা নলডাঙ্গা থানা শাঁখারিপাড়া গ্রামের সুপরিচিত এবং সবার পরিচিত আমাদের জাহিদ ভাইয়ের ছাগলের খামারে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই।
জাহিদ ভাই, দর্শকের জন্য এই সপ্তাহে কেমন কোয়ালিটির কালেকশন রাখছেন?
জি ভাই। জি ভাই, আজকে আপনার পনেরো পিস আছে ভাই, খুব কম রেটে ছাগল পাবি আজকে ভাই।
আচ্ছা, তাহলে প্রত্যেকটা ছাগলের একটা একটা করে দাম জানা দেবো নাকি?
আচ্ছা ভাই ঠিক আছে।
ভিডিওর প্রথমেই চকলেট ধরছেন একবারে,
হ্যাঁ, একবার চকলেট একটা বিডার পাঠার বাচ্চা ভাই।
পাঠার বাচ্চা।
জি,
এরকম পাঠা সচরাচর তো কম পাওয়া যায় ভাই, এই কালারের খাসি পাওয়া যায় অনেক, পাঠা খুব রেয়ার।
হ্যাঁ খুবই কম পাওয়া যায় ভাই, একবার এক কালার পাঠা পাওয়া যায় না ভাই। জি, খাসি পাওয়া যায়, পাঠা খুব রেয়ার। হ্যাঁ
দেখেন যারা এগুলো পছন্দ করেন, অনেক মানুষ পছন্দ করেন এই এই কোয়ালিটির ছাগল। হ্যাঁ, তবে এগুলো ছাগলের বাসা উৎপাদন করতে হলে পাঠা দরকার পড়ে, পাঠা কমই আসে নাকি ভাই?
জি, হ্যাঁ এগুলো পাঠা কম পাওয়া যায় ভাই।
আচ্ছা ভাই, এই যে এটার বয়স কেমন চলে?
এটার বয়স তিন মাস ভাই।
তিন মাস।
জি, দাম নেবো একদম ষোলো হাজার টাকা ভাই।
দাম কেমন চাচ্ছেন? দেখি মুখটা দেখাইতে সুন্দর করে দেখাই দাও বাবু।
এই যে,
এই যে ষোলো হাজার টাকা, ডেলিভারি চার্জ দিয়ে দেবেন?
জি সম্পূর্ণ ফ্রি ভাই।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। কেউ পাঠার সাথে চাইলে ম্যাচ করে মেয়ে বাচ্চাও নিতে পারবেন। হ্যাঁ, এই দেখেন সুন্দর কোয়ালিটির মেয়ে বাচ্চা।
এই যে মেয়ে বাচ্চা ভাই,
বয়স কেমন চলে ভাই এটার?
এটার বয়স চলছে ভাই তিন মাস ভাই।
তিন মাস।
জি, এটার দাম পড়বে একদম সাত হাজার টাকা ভাই।
এটার দাম কেমন চাচ্ছেন? সাত হাজার টাকা।
জি হ্যাঁ, প্রথমে বললাম সাত হাজার টাকা ভাই।
ওই প্রথমে বললেন নাকি সাত হাজার থাকবে? ঠিক আছে ভাই, ছেড়ে দেন এটাও। যাদের বাজেট কম তাদেরকে বলবো অল্পর মধ্যে শুরু করেন, বসে থাকেন না, সময় নষ্ট করেন না, শুরু করেন।
এই যে একটা খাসি ভাই, এটা হ্যাঁ গুজরি একটা খাসি ভাই, হান্ড্রেড পার্সেন্ট গুজরি একটা খাসি।
হুম
যারা শখ করে পালছেন, এই খাসিটার বয়স সাড়ে তিন মাস ভাই, একদম পড়বে এগারো হাজার টাকা।
হুম হুম দাম এগারো হাজার টাকা।
জি হ্যাঁ, সে জোড়া আছে একটা, এই যে একটা একই জোড়া।
এর সাথে মানে এর একটা জোড়া আছে, এই দেখেন দেখেন দুই, কেউ সম্ভব হলে দুইটা একসাথে নিন, একসাথে থাকলে খাবে ভালো,
জি একই দাম পড়বে ভাই এগারো হাজার টাকা।
স্বাস্থ্যও ভালো হবে।
জি জি ভাই, দুটো একসাথে নিলে একুশ হাজার টাকা দুইটা।
এগারো হাজার টাকা, দুইটা একসাথে নিলে একটু এক হাজার টাকা কম, পাঁচশো পাঁচশো।
জি
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। ডেলিভারি চার্জ দিয়ে দেবেন তো না?
হ্যাঁ, সম্পূর্ণ ফ্রি ভাই।
দেখেন কেউ মন চাইলে দুটো খাসি নিতে পারেন।
এই যে একটা খাসি ভাই, এই যে কালারিং একটা দেখেন, হাই কোয়ালিটির খাসি।
এটা দেখেন খুব সুন্দর কোয়ালিটির কালার কম্বিনেশন, তেলতলা বাচ্চা একবারে।
হ্যাঁ, এটার বয়স চলছে সাড়ে তিন মাস ভাই।
বয়স কেমন চলে ভাই? ভাই দুটোটা একটু লুজ। হ্যাঁ, দাম কেমন চাচ্ছেন?
এই যে একদম তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা।
জি,
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। দেখেন ভিডিওতে কিন্তু আকর্ষণীয় রেটে অনেক ছাগল আছে।
এই যে একটা খাসি ভাই, হ্যাঁ তোতাপুরি একটা হাই কোয়ালিটির খাসির বাচ্চা ভাই।
খাসি দেখেন সুন্দর কোয়ালিটির খাসি। হ্যাঁ, দাম কেমন চাচ্ছেন?
এটার দাম পড়ে চোদ্দ হাজার টাকা ভাই।
চোদ্দো হাজার টাকা। দেখি একটু একটু আগে দেন তো।
এই যে
হুম, আচ্ছা চোদ্দো। ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
জি চোদ্দ হাজার।
সুন্দর
এই যে একটা তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা,
জি, এদের বেল যাদের মুখের ভাঁজ দেখেন দেখেন।
এই দেখেন সুন্দর কোয়ালিটির বাচ্চা। হ্যাঁ, বয়স কেমন চলে?
এটার বয়স চলছে আপনার সাড়ে তিন মাস ভাই।
সাড়ে তিন মাস।
জি হ্যাঁ, মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা না? যারাই নেবেন ভালো পাটা ধরাবেন।
জি একদম নয় হাজার পাঁচশো টাকা ভাই।
দাম কেমন চাচ্ছেন? নয় হাজার পাঁচশো।
জি হ্যাঁ ঠিক আছে ভাই।
ঠিক আছে তো? ঠিক আছে ভাই, ছেড়ে দেন। দেখেন সঙ্গে রাখার মতো ছাগল।
এই দেন বিটল একটা মেয়ের বাচ্চা দেখেন, হাই কোয়ালিটি দেখেন।
যারা বড় কানের ছাগল পছন্দ করেন তারা এই জিনিসটা নিঃসন্দেহে নিতে পারবেন, তবে পাঠাটা ভালো ধরাবেন।
জি বাচ্চার চেহারা দেখেন। হ্যাঁ,
আর আরেকটা কথা বলে দিই, সেটা হচ্ছে না বললেও চলে, তবে আপনাদের পছন্দ মতো প্রথমে যে পাঠা দেখালাম এবং এই মেয়ে সাথে আরও দুই তিনটা মেয়ে নিতে পারেন। বা এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম পড়বে একদম এগারো হাজার পাঁচশো টাকা ভাই।
এগারো হাজার পাঁচশো টাকা।
জি
দেখেন সুন্দর কোয়ালিটির বাচ্চা। ঠিক আছে ভাই, ছেড়ে দিই।
এটা পাঠা ভাই।
পাঠা দেখেন, সুন্দর কোয়ালিটির পাঠা।
হ্যাঁ, এটা রাজস্থান তো একটা পাঠা ভাই।
হ্যাঁ দেখেন মুখ চোখ কান, সুন্দর কোয়ালিটির পাঠা। বরাবরের মতো আমি বলে থাকি, টাকার জন্য ছাগল পালন করলে পাঠা পালতে হবে নাকি ভাই?
জি ভাই।
পাঠাতে দাম বেশি পাওয়া যায়, খাসির থেকে দাম বেশি পাওয়া যায় অন্তত।
হ্যাঁ জি ভাই।
তবে যদি সম্ভব হয় পালবেন, কারণ অনেকে পাঠা পালে না। আবার অনেকে কিন্তু বাণিজ্যিকভাবে শুধু পাঠাই পালে, এক বছর লালন পালন করে হিউজ একটা লাভে লাভে বিক্রি করে।
না না না, পাঠা ভালো। হ্যাঁ, পাঠাতে লাভ বেশি ভাই। জি, একদম এগারো হাজার পাঁচশো টাকা ভাই।
দাম কেমন চাচ্ছেন? এগারো হাজার পাঁচশো টাকা। ঠিক আছে ভাই, ছেড়ে দেন। পূজা আছে একটা, হ্যাঁ মনসা পূজা, এই সময় কিন্তু পাটা ভালো দামে বিক্রি করা হয়।
এটা একটা মেয়ে ছাগল ভাই, এটা একটা হাই কোয়ালিটির মেয়ে ছাগল, চার মাস বয়স।
হুম হুম
এটার দাম নেবো একদম আট হাজার টাকা ভাই।
আট হাজার টাকা।
হ্যাঁ, একদম আট।
দেখেন এগুলো ছাগলের দুধ বেশি হয়। ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
এই যে ভাই একটা ছয় মাস বয়স।
ওরে বাবা, বড় সড়ো,
হ্যাঁ, বড় একবারে ছয় মাস বয়স এটা।
খুব চুলবুল চুলবুল করে। হ্যাঁ ছয় মাস বয়স ভাই, হিটে আসার কোনো ইনফরমেশন এক মাসের মধ্যেই।
জি হ্যাঁ, এটা আর এক মাসের মধ্যে হিট আসবে ভাই। জি,
দেখেন মুখ দেখেন, কান দেখেন। বয়স কেমন চলে?
এটার বয়স চলছে ছয় মাস ভাই।
দাম
একদম পড়বে আপনার একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা। ঠিক আছে ভাই, ছেড়ে দেন। হুম এটা
এই দেখেন হরিয়ানা কালার দেন একটা সাগি দেখেন।
মেয়ে, এটা বয়স কেমন চলে?
হ্যাঁ, মেয়ে বাচ্চা ভাই। এটার বয়স চলছে আপনার ছয় মাস ভাই।
দাম কেমন চাচ্ছেন?
এটার দাম পড়বে একদম আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা।
জি
দেখেন যেমন কোয়ালিটি তেমন দাম নাকি ভাই?
জি ভাই।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। এবার আসবে একটা খাসির মতো খাসি।
এই যে খাসি দেখেন, খাসি না তো এটা একটা মনে করেন হাতি।
দেখেন এটার হচ্ছে হাত পা বড় এবং কোয়ালিটিও ভালো।
জি
হ্যাঁ একটু সুন্দর করে দাঁড়ায় করে দেন। হ্যাঁ নিচে বালু তো ভাই, একটু সুন্দর করে দাঁড়া করে দেন, একটু একটু লড়াই চড়াই দেন।
জি,
হুম বয়স কেমন চলছে ভাই?
এটার বয়স চলছে ছয় মাস ভাই।
ছয় মাস। দাম কেমন চাচ্ছেন?
একদম একুশ হাজার টাকা ভাই।
একুশ হাজার টাকা।
জি,
দেন সুন্দর কোয়ালিটি। ঠিক আছে ভাই, এটা ছেড়ে দিই। এই যে লাস্ট মেয়ে, বয়স কেমন চলে?
এই যে বিটল একটা মেয়ে ভাই, বয়স চলছে সাড়ে ছয় মাস, একদম বাইশ হাজার টাকা ভাই।
সাড়ে ছয় মাস। দাম কেমন চাচ্ছেন এটার? বাইশ হাজার টাকা।
জি,
ভাই অ্যাড্রেসটা বলে দেন তো,
আমার বাসা নাটোর জেলা নলডাঙ্গা থানা, গ্রাম নাম হচ্ছে শাখারিপাড়া ভাই।
নাম্বার।
আর দ্বিতীয় যেগুলো ছাগল আমি দেখালাম, ছাগল প্রতি দুই হাজার টাকার বায়না দিবি, আমি প্রত্যেকটা ছাগল পাঠা দেবো।
হুম নিজ দায়িত্বে।
জি ভাই।
নিয়ম হচ্ছে আপনারা ছাগল পথে দুই হাজার টাকা দিয়ে আপনারা বুকিং করবেন এবং ছাগলটা হাতে পাওয়ার আগ পর্যন্ত সম্পূর্ণ দায়িত্ব ভাইদের।
জি জি ভাই,
এর আগে যদি কোনো রকম কোনো প্রবলেম হয় এটা আপনার টেনশন না, ভাই এগুলো সলভ করবে।
সমস্ত দায়িত্ব আমার।
আপনাদের শুধু দুই হাজার টাকা দিয়ে বুকিং করতে হবে, করে ছাগলটা হাতে বুঝে নেবেন নাকি?
জি ভাই।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।